Guys, আজকে আপনাদেরকে আরেকটি ইন্টারেস্টিং কয়েনের সম্পর্কে বলবো, যেটা হলো অ্যাজেরো। অ্যাকচুয়ালি azero কয়েনের সবথেকে হাইয়েস্ট প্রাইস হলো প্রায় একশো ছেষট্টি টাকা, মানে যেটা আপনি বলতে পারেন দেড় ডলার অ্যারাউন্ড। কিন্তু এই মুহূর্তে কেন azero কয়েনের সম্পর্কে বলছি তার বিশেষ কিছু কারণটা রয়েছে। কারণ এই azero coin অ্যাকচুয়ালি মার্কেটের মধ্যে লঞ্চিং হয় টু থাউজেন্ড টোয়েন্টি টু, কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি টু থেকে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি পর্যন্ত প্রায় তিন থেকে চারবার হিউজ প্রফিট দিয়ে যায় মার্কেটে, যদি আপনারা গ্রাফ যদি আপনারা গ্রাফটাকে ফলো করেন। কিন্তু two thousand twenty four two thousand twenty four আসা মানেই এখানে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের প্রায় মে মাসের বারো তারিখ থেকে এই গ্রাফ ক্রমশ ব্রেকডাউন হতে থাকে। প্রায় ten percent, five percent, ten percent, five percent profit দিচ্ছে, প্রায় twenty thirty percent graph breakdown হচ্ছে। এরপরে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর অক্টোবরে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর অক্টোবরে গ্রাফ ব্রেকডাউন হয়, আরেকবার প্রায় মার্কেটে টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট পর্যন্ত প্রফিট দিয়ে যায়। কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফোর অক্টোবরে থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ডিসেম্বরে মার্কেট ক্রমশ ব্রেকডাউন হয়, তারপরে জাস্ট ফাইভ পার্সেন্ট আবার প্রফিট দেয়, আবার মার্কেট ব্রেকডাউন হয়ে যায়। কিন্তু এই মুহূর্তে যদি আপনারা একটু গ্রাফটাকে ফলো করেন, দেখবেন এই মুহূর্তে গ্রাফ অ্যাকচুয়ালি হিউজ পরিমাণে ব্রেকডাউন করে গিয়েছে এই azero কয়েনের। কিন্তু এই সময় কি আপনাদের প্রফিটটা নেওয়ার জন্য পজিশনটা নেওয়া দরকার, লং টাইম কিংবা শর্ট টাইম? এই সময় আপনাদের একটি বড় অপরচুনিটি আছে, এখানে আপনারা পজিশনটা নিয়ে নিন। এখানে আপনারা around ten percent twenty percent profit gain করে নিতে পারেন। এখানে কিন্তু হিউজ পরিমাণে গ্রাফ অলরেডি ব্রেকডাউন হয়ে গিয়েছে এই মে মাসে, কারণ অলরেডি আপনারা জানেন বিটকয়েন পাম্প হচ্ছে, মানে এই নর্মাল টোকনগুলো কিন্তু ছোটোখাটো পাম্প হবেই। তাই এই সময় এই কয়েন হিউজ পরিমাণে একটি ব্রেকডাউন হয়ে গিয়েছে। এই সময় আপনারা এতে পজিশন নিয়ে নিন, এখানে ten percent twenty percent around profit আপনারা বুক করতে পারবেন। কিন্তু প্রফিট বুক করার আগে বেশ কিছু এখানে কালেকশন আপনাদের করা দরকার। অ্যাকচুয়ালি এই কয়েনের হাইয়েস্ট প্রাইস হলো একশো ছেষট্টি টাকা, মানে প্রায় দেড় ডলার। সবথেকে লোয়েস্ট প্রাইস হলো তিন ডলার। কিন্তু এই মুহূর্তে গ্রাফ যেহেতু ব্রেকডাউন হয়েছে, ইনভেস্টমেন্ট করার আগে এখানে আরেকটু কিছু জানতে হবে। এই গ্রাফ ক্রমশ একটি মিডিল পারপাসে এখানে প্রাইস অলরেডি থাকে, মেনটেন করে, তারপরে হঠাৎ এখানে প্রাইস থার্টি পার্সেন্ট পর্যন্ত নিচে ব্রেকডাউন করে যায়। এইবার হয়তো অনেকে ভাববে যে লং টাইমের জন্য পজিশনটা নিয়ে নেবো, এই সময় আপনারা হিউজ প্রফিট কামিয়ে নিতে পারবেন, তা নয়। এখানে বেশ কিছু ইন্টারেস্ট ইন্টারেস্টিং তথ্য রয়েছে। এখানে অ্যাকচুয়ালি এই কয়েনটি লঞ্চিং হয় two thousand twenty three two thousand twenty two, টুতে এবং থ্রি ফোরেতে এর প্রফিট মার্জিন দেয়, তারপরে ক্রমশ কয়েন ব্রেকডাউন হয়ে যায়। এই সময় আপনাদের দরকার শর্ট সেলিং করে প্রফিটটা নিয়ে বেরিয়ে যান, কারণ এই কয়েনের ঠিক ঠিকানা নেই কখন কী মুহূর্তে কী হয়ে যায়। কারণ মার্কেট এই সময় ব্রেকডাউন হয়েছে, এ মার্কেট এখানে নিজেকে দাঁড় করিয়ে রাখতে পারে, না হলে নিচে আরেকটু ব্রেকডাউন নিতে পারে, কিন্তু এই মুহূর্তে ব্রেকডাউন নেবে না, কারণ অলরেডি মার্কেটে হিউজ পরিমাণে এক ঝটকাতে প্রায় থার্টি পার্সেন্ট অ্যারাউন্ড ব্রেকডাউন নিয়ে নিয়ে নিয়েছে। তাই এখানে আপনারা প্রফিটের মার্জিন নেওয়ার জন্য এর পজিশনটা ধরে নিন। এই সময় পজিশনটা ধরে নিয়ে টেন পার্সেন্ট প্রফিট বুক করবেন। এইবার হয়তো অনেকে আপনারা ভাবছেন যে টেন পার্সেন্ট প্রফিটটা আবার কীভাবে বুক করা যায়। এখানে টেন পার্সেন্ট প্রফিট বুক করতে হলে মাথায় রাখবেন, যেই অ্যামাউন্টটা ডিপোজিট করেছেন তার উপরে আপনি টেন পার্সেন্ট বার করবেন, তার উপরে টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট বের করবেন, মানে পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট টেন পার্সেন্ট বের করে সেলিং করে বেরিয়ে যান। কারণ এরপরে এর গ্রাফ উঠতে নাও পারে, কারণ এর গ্রাফ উঠছে না, এর গ্রাফ ব্রেকডাউন হওয়ার পরে জাস্ট থার্টি পার্সেন্ট আরও ব্রেকডাউন হয়ে যায়, কিন্তু মার্কেটে মাত্র five percent ten percent fifteen percent মানে পনেরো পার্সেন্ট পর্যন্ত প্রফিট দেয়, তারপরে আবার ব্রেকডাউন হয়ে যায়। তাই এই সময় আপনারা এই গ্রাফটার দিকে ফলো করছেন, হিউজ পরিমাণে একটি ব্রেকডাউন হয়েছে। এই সময় এই সময় আপনারা এর পজিশনটা নিয়ে নিন, পজিশনটা নিয়ে এখানে শর্ট সেলিং করে প্রফিটের মার্জিনটা নিয়ে বেরিয়ে যান, কারণ এই সুযোগটা ছাড়বেন না, এই সুযোগটা আপনাদেরকে অনেকটা অপরচুনিটি করে দেবে। হাই গাইস, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। এবং যারা ট্রেজার এনএফটির মধ্যে রয়েছে, আপনারা হয়তো দেখছেন ট্রেজার এনএফটির কোনো আপডেট আসছে না এই চ্যানেলের মধ্যে, আরেকটি নতুন চ্যানেল অলরেডি বানিয়ে দিয়েছি, সেই চ্যানেলের লিঙ্ক আপনাদের কমেন্ট বক্সের নিচে পেয়ে যাবেন। আপনারা ওই লিঙ্কটার উপরে ফলো করে এবং লিঙ্কটার উপরে টাচ করে ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। এর ফলে ওই চ্যানেলের মধ্যে আপনারা এই ট্রেজার এনএফটির অল ভিডিও অল আপডেট নতুন নতুন আপনারা পেয়ে যাবেন। কারণ ট্রেজার এনএফটির জন্য স্পেশাল একটি চ্যানেল বানিয়ে দিয়েছি, যেখানে আপনাদের অনেকটা সুবিধা হবে এর সম্পর্কে জানতে। হাই গাইস, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। এবং যদি আপনাদের ক্রিপ্টোর মধ্যে ইন্টারেস্ট থাকেন, ইনভেস্টমেন্ট করতে চান, জানতে চান, শিখতে চান, তাহলে আপনারা কমেন্ট বক্সের উপরে Sun Crypto লিঙ্ক পেয়ে যাবেন। যখনই আপনারা লিঙ্কটার উপরে টাচ করে আইডিটাকে ওপেন করছেন, ইনস্ট্যান্ট আপনারা একশো টাকার বিটকয়েনও পেয়ে যাবেন। চাইলে আপনি ওটাকে নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে উইথড্রল করে নিতে পারেন। হাই গাইস, আপনাদের আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। এবং ট্রেজার এনএফটি আপডেট পাওয়ার জন্য নিচে আরেকটি নতুন চ্যানেলের লিঙ্ক লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কটার উপরে টাচ করে আপনারা চ্যানেলটার মধ্যে সাবস্ক্রাইব করে এবং ভিজিট করে নিন। হাই গাইস, চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।